বন্ধুরা, তো নমস্কার। আজকে আমি বাজার থেকে চিতল মাছ নিয়ে আসলাম। এই দেখেন, বাজারে গেছিলাম, বড় একখানা চিতল মাছ। তো চিতল মাছটারে আমি এখন কেটে নেব। তো দেখুন কিভাবে কাটি, দেখি চিতল মাছ দিয়ে কি করা যায়। বেশ বড় চিতল মাছটা। তো সাধনা রান্নাঘর থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আসুন চিতল মাছ কেটে দেখি কি করা যায়। তো আমি এখন চিতল মাছটাকে কেটে নেব। তো আইস ছাড়ানোর জন্য এই দেখুন আমি একটা চামচি নিয়েছি। চামচির সাহায্যে এরকম করে আস্তে আস্তে কুড়িয়ে কুড়িয়ে এগুলো তুলে নেব আইসগুলো। চিতল মাছে প্রচুর আইস থেকে, প্রচুর আইস, যেমনি ফলই মাছ, চিতল মাছ, এতে প্রচুর আঁশ থাকে। তাই এরকম করে আমি চামচি দিয়ে আঁশটাকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। অতি সহজেই ছাড়ানো হয়ে যাবে এই চামচির সাহায্যে, যে তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে যাবে। তো দেখুন আমি চিতল মাছটাকে কেটে নিই। তো বন্ধুরা, আমার এই চিতল মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি পিস করে নেব মাছগুলো। দেখুন কিভাবে পিস করছি, বড় মাছের মতনই এ চিতল মাছ। তো কেটে নিলাম মাথাটারে। এবার দেখি মাছের পেটের মধ্যে কি আছে। চিতল মাছ একটুখানি তেল তোল হইলে খেতে ভালো লাগে, তেল না হইলে খেতে ভালো লাগে না। তো আমি এই মাথা কেটে নিছি, মাছের পেটটা বের করে ফেলাইছি। এবারে আমি পিস পিস করে মাছটাকে কেটে নেব। তো বন্ধুরা, আমার চিতল মাছ কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে নিলাম আমি। এবারে চলুন রান্না করি, দেখি কি করা যায়। চিতল মাছ কেটে কুটে ধুয়ে নিলাম। এবারে আমি এই চিতল মাছ দেখুন কি করি। অনেকে এটাকে শি পাটার পুতা বলে, আবার অনেকে বলে শিলনোড়া। তো আমরা বলি শিলনোড়া। তাই এই পাটা পুতোয় পুতো দিয়ে গুতিয়ে গুতিয়ে কাটা বের করব আস্তে আস্তে থেতো থেতো করে। এই চিতল মাছ, ফলই মাছ এরকম করে আমরা আস্তে আস্তে নোড়া দিয়ে থেতো থেতো করে কাটাটা বের করে নিই। তো বের করে নিয়ে আমার মার হাতের রেসিপি, আমার মা এরকম করে। তো এরকম মাছটা আস্তে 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 বের করে নেব এরকম করে, একটা কাটাও থাকবে না, কাটাগুলো সব আস্তে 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 করে বেরিয়ে যাবে, মাছও বেরিয়ে যাবে। আর এই মাছের যে উপরের যে অংশটা, যে যেটাকে আমরা চামড়া বলে থাকি, এটা ওরকমই গোটা থাকবে। আবার ওই মাছের কাঁটাটাকে ছাড়িয়ে তারপরে ওই মাছের চামড়ার মধ্যে মাছটা ওইরকমভাবে ঢুকিয়ে দেব। মাছটাকে এরকমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নেব। দেখুন মাছটা এই যে বের করে নিলাম, যে আর কাঁটাটাকেও আস্তে আস্তে ওই মাছ থেকে আলাদা করে নেব। এই সব মাছে তো প্রচুর কাঁটা হয়, তো এই জন্য কাঁটাটাকে সম্পূর্ণ আলাদাভাবে বের করে নিই। তো দেখুন কীভাবে কি করি। তাহলে বন্ধুরা আমার কাঁটা কিন্তু এই দেখুন পুরো কাঁটাটা ছাড়ানো হয়ে গেছে। এই যে ছালটা কিন্তু মাছের যে চামড়াটা, চামড়াটা কিন্তু আমার যেমন সেমনই রয়েছে। আর এই যে কিন্তু আমি কাঁটাটাকে বের করে নিছি, সম্পূর্ণ কাঁটাটাকে আমি আলাদা করে নিছি। এখন এই যে মাছটা, এই মাছটা আবার এর ভিতরে আমি আস্তে আস্তে এরকমভাবে বসিয়ে দেব। দেখুন এই আমার গোটা মাছ হয়ে গেল। এইরকম করে আস্তে আস্তে দেখুন আমি কিভাবে কি করি, তো দেখতে থাকুন। তাহলে দেখুন আমার মাছ কিন্তু সব একে একে কাটা ছাড়ানো হয়ে গেছে। আস্তে আস্তে করে আমি সব মাছগুলোর কাটা ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, আর এইগুলো কিন্তু সব কাটাই, যে সব এগুলো কাটা পিস পিস করে আমার কাটাগুলো আমি এই যে বের করে নিয়েছি সব মাছ থেকে। তো দেখুন একে একে সব ছাড়িয়ে নিলাম কাটা। তো এবার আমি রান্না করি। তাহলে বন্ধুরা আমি এখানে রান্না করার জন্য নিয়েছি আদা, শুকনো লঙ্কা, গোলমরিচ, সাদা জিরা। এবার বেটে নেব। বন্ধুরা আমি মশলাটা খুব সুন্দর করে বেটে নিছি, একদম মিহি করে। তা মশলাটাকে আমি দুভাগে ভাগ করলাম। আমি অর্ধেকের বেশি মশলা রেখে দিলাম আর কম অর্ধেক নিলাম। এখন এর ভিতরে আমি পরিমাণ মতন একটুখানি মাছে যেরকম আমার হলুদ লাগে সেরকম আমি একটু হলুদ মিক্সচার করে নেব। আর মাছে যেরকম নুন লাগে সেরকম আমি একটুখানি লবণ নিয়ে নেব সাথে। এখন আমি মাছগুলোকে এই মশলাটা মিক্স করে আস্তে আস্তে মাছগুলোর সঙ্গে আমি মিশিয়ে নেব। মিশিয়ে আবার ওই যে মাছটা যে জায়গাটায় ছিল সেইখানে হালকা মশলা দিয়ে আমি মাছটাকে আবার ওই মাছের চামড়াটার ভিতরে ঢুকিয়ে নেব। তো দেখুন কিভাবে কি করি।
এই যে মাছটা বেরোইলো, মাছে কিন্তু আমার একটুও কাটা নেই, যে দেখেন একদম পুরো ফ্রেশ, কোনো কাটা নেই। এইবারে মাছটার সঙ্গে হালকা একটুখানি আমি নুন হলুদ ওই মশলাটা মাখিয়ে দিলাম। মাখিয়ে এই যে মাছের মতন আমি লম্বা আকারে করে, এই দেখুন লম্বা আকারে করে, আবার এই যে চামড়াটা, এই চামড়াটার ভিতরে আমি ভালো করে মাছটাকে ঢুকিয়ে নিলাম। এই ব্যাস, এই দেখুন আমার কত সুন্দর যেরকম মাছ ছিল সেরকম মাছ হয়ে গেল। এবার হালকা করে আমি এখানে একটুখানি ওই নুন হলুদটাকে মাছের চামড়ার উপরও মিলিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে, যেরকম আমার মাছ ছিল ঠিক সেই রকম হয়েছে। আবার আমি কাঁটাটাকেও বের করে নিয়েছি। তো দেখুন তাহলে বন্ধুরা আমি এক এক করে সব মাছে মশলা মাখিয়ে নিলাম। এবার দেখুন আমি কড়াইটাও ধরাই দিয়েছি, কড়াই উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল ঢেলে দেবো এর ভিতরে। তো তেল ঢেলে দিলাম, তেলটা গরম। বন্ধুরা আমার তেলটা সুন্দর গরম হয়ে গেছে, দেখুন আপনারা। এখন আমি এর ভিতরে মাছগুলো সে পিস পিস ধরে ধরে আমি দিয়ে দেব। আর মাছটা সুন্দর একদম টগরের নরম ফুলে উঠবে। দেখুন চার পিস মাছ নিয়েছি আমি এখানে, চার পিসে দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আমার মাছ কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশটা আমি এখন উল্টিয়ে দিই। দেখুন এই যে কত সুন্দর ভাজা হয়েছে মাছ, দেখেছেন? মাছ কিন্তু খুব সুন্দর মাছ ভাজা হয়েছে এবং ফুলে উঠছে, খুব সুন্দর টগরের মতন ফুলে উঠছে মাছ, দেখছেন? খুব সুন্দরভাবে মাছ ভাজা। তাহলে বন্ধুরা আমার মাছ কিন্তু ভাজা হয়ে এসছে, এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি মাছটাকে তুলে নেব। এই দেখুন সব মাছ হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আমি সব মাছ তুলে নিলাম। এবার কড়াইতে আমি আর একটুখানি তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। বন্ধুরা আমার তেল তেজপাতা গরম হয়ে গেছে, এখন আমি এর ভিতরে মশলাটা দিয়ে দেব। তো মশলাটা দিয়ে দিলাম, আমি মশলাটা ভেজে নিলাম ভালো করে। পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন নুন, এবার নেড়ে চেড়ে দেব।
মশলা কষানো হয়ে গেছে, হালকা একটু জল দিয়ে দেবো আমি এর ভিতরে। দেখুন আমি অল্পই জল দিয়ে দিলাম, জলটা একটু ভালো করে করুক, গরম হোক। বন্ধুরা আমি এর ভিতরে এক পিস টমেটো কেটে দিলাম। টমেটোটা এই মশলার সঙ্গে ভালো করে সেদ্ধ করে নিই। তাহলে বন্ধুরা আমার এই ঝোলটা এখন ওই যে কই মাছ, ফলই মাছ, চিতল মাছ যেরকম গভীর জল থেকে উঠে পুক করে এটা বোটকা দেয়, সেই রকম বোটকার মতন জলটা কিন্তু আমার ফুটে উঠছে। তো এবার আমি এর ভিতরে মাছটাকে ছেড়ে দেব। তো মাছটা আমি ছেড়ে দিলাম এর ভিতরে, আস্তে করে আমি একটুখানি জ্বালিয়ে নেব। বন্ধুরা আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, একদম মাছের সঙ্গে মশলাটা শুকনো শুকনো মাখিয়ে দেব। আর হচ্ছে যে এর ভিতরে একটুখানি গরম মশলা আমি দিয়ে দিলাম, সেলাইটি একটুখানি গন্ধের জন্য, গন্ধটা খুব সুন্দর হবে তার জন্য। আর এই রান্নাটা কিন্তু খুব স্বাদ হয়, খুব দুর্দান্ত স্বাদ হয়। আপনারা একদিন হলো বাড়িতে বড় বড় ফলই মাছ, cheetal mass কিনে এরকম রান্না করে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। আর চ্যানেলটি যারা দেশ ও বিদেশ থেকে দেখছেন সবাইকে নমস্কার। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা কিন্তু আমার ঠাকুরমা রান্না করতো, ঠাকুরমার কাছ দিয়ে আমার মা শিখছে, মা রান্না করে সেটা দেখে দেখে আমরাও শিখে গেছি। তো আমাদের বাড়িতে এরকম আমরা প্রায় প্রায় রান্না করে খাই। তা ভাবলাম আমরাই শুধু খেলে হবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, তার জন্য আজকে আমি এই রেসিপিটা করলাম। ব্যাপক কিন্তু সময়ও লাগে না, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। তো নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার আসি, দেখা হবে আগামী দিন। Tata, bye bye.